সুপ্রিয় ভিউয়ার্স, সুস্থ সুন্দর জীবন আমাদের সবার কাম্য। সুস্থতা নিয়ে আমরা সবাই বাঁচতে চাই। সুস্থ সুন্দর জীবনে আমাদের কর্মব্যস্তময়তার কারণে বাসা বাঁধে বিভিন্ন প্রকার রোগ। সেই রোগগুলোর ভিতরে দ্রুত বীর্যপাত একটি, যা পুরুষের দাম্পত্য জীবনে একটি প্রধান রোগ। পুরুষের দাম্পত্য জীবনে বিভিন্ন প্রকার রোগের মধ্যে দ্রুত বীর্যপাত প্রধান একটি বা কমন একটি ডিজিজ। কোনো ব্যক্তির যখন স্বাভাবিকের চেয়ে অনিয়ম ঘটতেছে দাম্পত্য জীবনে বা সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে, বা তার স্পার্মের পরিমাণ কমে গিয়ে লিকুইডে আসতেছে, তখন সে বুঝতে পারবে বা দাম্পত্য জীবনের যে সেক্সুয়াল অ্যাক্টিভিটি যে পরিমাণ সময় দেওয়া উচিত স্ত্রীকে, সে পরিমাণের চেয়ে কম সময় দিচ্ছে এবং শুক্রাণুর গাঢ়ত্বটা কম হচ্ছে, তখন সে বুঝবে যে তার দ্রুত বীর্যপাত বা দ্রুত বীর্যপাত রোগে সে আক্রান্ত। প্রিয় ভিউয়ার্স, দ্রুত বীর্যপাত থেকে একজন ব্যক্তি কিভাবে নিজেকে নিরাময় করবে বা যৌন জীবনে বাধা সৃষ্টিকারী এই যে দ্রুত বীর্যপাত একটি রোগ, এটা থেকে কিভাবে সে সুস্থ অবস্থায় ফিরে আসবে? একজন ব্যক্তি যখন ফুড হ্যাবিটের দিক থেকে সঠিক মাত্রায় ব্যালেন্স ডায়েট করবে, প্লাস বিভিন্ন ক্যালসিয়াম বা মেডিসিন বিভিন্ন ধরনের প্রসেস প্রসিডিউরের মধ্য দিয়ে যখন সে সুস্থ অবস্থায় ফিরে আসবে, তখন তার এই দ্রুত বীর্যপাত রোগটি নিরাময় হবে। তো ফুড হ্যাবিটের ভিতরে রয়েছে আমাদের ন্যাচারাল মেডিসিন বা ন্যাচারাল যে হার্বস, আমরা বিশেষভাবে আমরা কমন একটি নাম শুনে থাকি জিংসেং, জিংসেং। তো এই জিংসেংটা কি? জিংসেংটা হচ্ছে একটা এমন একটি হার্বস যেটির বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন রেড জিংসেং, হোয়াইট জিংসেং বা ফ্রেশ জিংসেং। এর ভিতরে রেড জিংসেং বা ফ্রেশ জিংসেংটা আমাদের যৌন জীবনে বাধা সৃষ্টিকারী মেন্টালি ডিসঅর্ডার থেকে একজন পুরুষের জীবন শক্তি বৃদ্ধিকারক একটি ভেষজ উপাদান, যার মধ্য দিয়ে একজন ব্যক্তি যদি সঠিক মাত্রায় এই দ্রুত বীর্যপাত রোগটিকে নিরাময় করতে চায়, সেক্ষেত্রে সে জিংসিং ন্যাচারাল মেডিসিনটি সেবন করতে পারে। তো এই জিংসিং ন্যাচারাল মেডিসিনের একটি ড্রাগ বা মেডিসিন সেটি হচ্ছে জিংসেং প্লাস, যেটি আমরা রিনিক্স ইউনানি ল্যাবরেটরিসে পেয়ে থাকব। রিনিক্স ইউনানি ল্যাবরেটরিসের এই জিংসিং প্লাস মেডিসিনের প্রধান উপাদান আমরা দিয়েছি জিংসেং। জিংসেং কেন দিয়েছে? কারণ এটি পুরুষের যৌন জীবনে বাধা সৃষ্টিকারী রোগকে নিরাময় করে খুব স্বল্প সময়ের মধ্য দিয়ে। তো এই যে জিংসিং প্লাস মেডিসিনটি যদি কোনো ব্যক্তি সেবন করে সঠিক মাত্রায় প্রত্যহ সকাল বিকাল একটি করে মেডিসিন, তাহলে সে অবশ্যই এই দ্রুত বীর্যপাত রোগ থেকে নিজেকে নিরাময় করতে পারবে। সো আমি ডক্টর এল এম বাবু আপনাদের সাজেস্ট করব নিয়মিত প্রত্যহ সকাল বিকাল যারা এই রোগে আক্রান্ত একটি করে জিংসিং প্লাস মেডিসিন সেবন করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। নিরোগ হেলথ প্লাসের সঙ্গেই থাকুন, সুস্থ সুন্দর জীবন করুন।